নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনায় স্বামী সুবোধানন্দ মহারাজের তপস্যা ও তীর্থভ্রমণের দুই একটি চমকপ্রদ ঘটনা তুলে ধরা হলো। একবার তিনি ভাদ্র মাসে ফল্গু নদী পার হইতেছিলেন। নদীতে তখন কোমর জল। একজন পার হইল দেখিয়া তিনিও অগ্রসর হইলেন এবং তাহার পশ্চাতে আর এক ব্যক্তি চলিলেন। স্বামী সুবোধানন্দ সাঁতারে পটু ছিলেন না। নদী অতিক্রমের সময় অকস্মাৎ জলবৃদ্ধি নিবন্ধন তাহার প্রাণ সংশয় উপস্থিত হইল। তখন তিনি পশ্চাদ্বর্তী ব্যক্তিকে গুরুভ্রাতাদের নিকট সংবাদ প্রেরণের অনুরোধ জানাইয়া শ্রীরামকৃষ্ণদেবকে প্রণামপূর্বক বলিলেন, এই নাও ঠাকুর, শেষ প্রণাম। ততক্ষণে তিনি জলমগ্ন হইয়া গিয়াছেন, কিন্তু পরে দেখিলেন কে যেন তাহাকে টানিয়া নিরাপদ স্থলে উপস্থিত করিয়াছে। আর একবার হরিদ্বারে তপস্যার সময় তিনি 2 মাস জ্বরে ভুগিতেছেন। একদিন এমন হইয়াছে যে কমণ্ডলুটি ধরিয়া জল খাইবেন এমন সামর্থ্যও নাই। কমণ্ডলু ধরিতে গিয়া পড়িয়া গেলেন। তাই অভিমান ভরে ঠাকুরকে বলিলেন, তাই তো এমন ভুগছি, এমন কেউ নেই যে একটু খোঁজ খবর করে। ক্ষীণ দেহে তিনি ঘুমাইয়া পড়িলেন। স্বপ্নে দেখেন ঠাকুর আসিয়া বলিতেছেন, কি চাস, লোকজন চাস না টাকা পয়সা চাস? সুবোধানন্দ বলিলেন, কিছুই চাই না, শরীর থাকলে রোগ হবেই, কিন্তু তোমায় যেন না ভুলি। পরদিন হইতে এক সাধু তাহার দেখাশোনা করিতে লাগিলেন। অপর এক সাধুর নিকট 50 টাকার মানি অর্ডার আসিলে তিনি উহা তাহার সেবার জন্য দান করিলেন। স্বামী সুবোধানন্দ উভয় সাহায্যই প্রত্যাখ্যান করিলেও সাধুদ্বয় তাহাদের সংকল্প ছাড়িলেন না। রোগ যন্ত্রণা মধ্যে এইরূপ অলৌকিক দর্শন তাহার জীবনে বিরল নহে। প্রসঙ্গক্রমে জানা যায় যে তিনি যখন জামতারা আশ্রমে আমাশয় রোগে ভুগিতেছিলেন, তখনও তিনি শ্রী শ্রী ঠাকুর, মা ও মহারাজ প্রভৃতির দর্শন পাইয়া পার্শ্বস্থ সেবককে বলিয়াছিলেন যে তাহার শরীর আর কিছুকাল থাকিবে। যাহা হোক, উত্তর ও দক্ষিণে পরিব্রাজক জীবন সমাপনান্তে তিনি 1898 খ্রিস্টাব্দের 23শে মার্চ মাদ্রাজ হইয়া মঠে ফিরিয়া আসেন। ইতোমধ্যে স্বদেশ প্রত্যাগত স্বামীজি রামকৃষ্ণ সংঘকে নবযুগের নবমন্ত্র প্রচারের উপযুক্ত যন্ত্ররূপে গড়িয়া তুলিতেছিলেন। আলমবাজার মঠে বক্তৃতা শিক্ষার জন্য তখন প্রতি সপ্তাহে অধিবেশন হইত এবং সন্ন্যাসীদিগকে পর্যায়ক্রমে বক্তৃতা মঞ্চে দাঁড়াইতে হইত। স্বামী সুবোধানন্দ তখন মঠে ছিলেন। একদিন তাহার পালা আসিলে তিনি অব্যাহতি পাইবার জন্য বহু চেষ্টা করিলেন, কিন্তু স্বামীজির মত পরিবর্তিত না হওয়ায় নিরুপায় হইয়া কম্পিত হৃদয়ে উঠিয়া দাঁড়াইলেন। কিন্তু এ কি, পদতলে ভূমি কম্পমান কেন? আর দূরে ওই শঙ্খধ্বনি বা উত্থিত হইল কেন? ক্রমে পুষ্করিণীর জল পর্যন্ত তীর অতিক্রম করিয়া আছড়াইয়া পড়িতে লাগিল। ততক্ষণ কাহারও বুঝিতে বাকি ছিল না যে ইহা প্রচণ্ড ভূমিকম্প। সভা ভাঙিয়া গেল এবং খোকা মহারাজ নিষ্কৃতি পাইলেন। কিন্তু ইহাতেও গুরু ভ্রাতারা আনন্দ উপভোগ হইতে বঞ্চিত হইলেন না। কম্পান্তে স্বামীজি সহাস্যে বলিলেন, খোকার বক্তৃতায় পৃথিবী কেঁপে উঠেছিল। সে মন্তব্য খোকা মহারাজ পর্যন্ত হাসিয়া আকুল হইলেন। স্বামীজি তাহাকে স্নেহ করিতেন, সময় সময় তাহাকে লইয়া কৌতুকও করিতেন। সরল খোকা মহারাজেরও স্বামীজির সহিত ব্যবহারে কোনো সংকোচ দেখা যাইত না। স্বামীজিকে গম্ভীর, চিন্তান্বিত কিংবা বিরক্ত দেখিলে তাহার নিকট অপরে অগ্রসর হইতে না পারিলেও খোকা মহারাজ অর্থাৎ স্বামী সুবোধানন্দ মহারাজ নিঃসংকোচে যাইতেন এবং স্নেহপাত্রের সন্দর্শনে স্বামীজির ভাবও সহজাবস্থা প্রাপ্ত হইত। অতএব বয়োজ্যেষ্ঠেরা অনেক ক্ষেত্রে খোকার সাহায্যে কার্যোদ্ধার করিতেন। একবার খোকা মহারাজের সেবায় প্রসন্ন হইয়া স্বামীজি বর দিতে চাহিলে তিনি বলিলেন, এমন বর দিন যাতে কোনোদিন আমার সকালের চা বাদ না পড়ে। স্বামীজি ইহাতে সহাস্যে কহিলেন, তাই হবে। সে অমোঘ বর নিষ্ফল হয় নাই। চায়ের প্রতি তাহার একটা সহজাত প্রীতি ছিল। ইহা যেন ক্ষুদ্র শিশুর লজেন্স প্রভৃতির প্রতি আকর্ষণেরই অনুরূপ। আর এই ভালোবাসা তাহার শেষ দিন পর্যন্ত ছিল। চা ছিল তাহার দৃষ্টিতে সর্বরোগহর মহৌষধি সদৃশ্য।
আমরা পূর্বেই উল্লেখ করিয়াছি যে ঠাকুরকে পর্যন্ত তিনি চা খাওয়াইতে চাহিয়াছিলেন। কোনো বিলাস দ্রব্য তিনি চাহিতেন না, কিন্তু চা না হইলে তাহার চলিত না। পর দুঃখমোচনে তিনি সর্বদাই তৎপর ছিলেন, কারণ তাহার কথাই ছিল এই, লোকের আপদে বিপদে একটু দেখা ভালো। 1908-9 খ্রিস্টাব্দে চিল্কা হ্রদ অঞ্চলে যখন দুর্ভিক্ষ হয়, তখন তিনি স্বামী শঙ্করানন্দ ও ব্রহ্মচারী জ্ঞান মহারাজের সহিত তথায় গিয়া সেবাকার্যে প্রাণপাত পরিশ্রম করিয়াছিলেন এবং ফিরিবার সময় কোঠার হইতে একটি দুস্থ বালককে কলকাতায় আনিয়া তাহার লেখাপড়ার ব্যবস্থা করিয়া দিয়াছিলেন। ইহার অনেক পরে বেলুড়ের একটি নিঃস্ব পরিবার তাহার নিয়মিত সাহায্য পাইয়াছিল। বস্তুত আর্তের দুঃখ তাহার হৃদয়ে সহজেই আঘাত দিয়া উহাকে সক্রিয় করিয়া তুলিত। রোগশয্যা পার্শ্বে তাহার আবির্ভাব প্রায় হইত এবং রোগীও তাহার দর্শনে অশেষ সান্ত্বনা পাইত। এই বিষয়ে সন্ন্যাসী ব্রহ্মচারী পাচক ভৃত্য কেউই বঞ্চিত হইত না। তাহাদের ঔষধপথ্যাদির ব্যবস্থার জন্য তিনি সর্বদাই তৎপর হইয়া থাকিতেন। একবার এক যুবক ছাত্র বসন্ত রোগে আক্রান্ত হইলে অপর সকলে যখন প্রাণভয়ে দূরে সরিয়া গেল, তখন খোকা মহারাজ তাহার নিকট উপস্থিত হইয়া সযত্নে সেবা দ্বারা তাহাকে রোগমুক্ত করিলেন। দরিদ্র ও অসহায় রোগীদের জন্য তিনি অপরের নিকট ভিক্ষার্থী হইতেন। বেলুড় গ্রামের অনেকে চাল ও অর্থাদির জন্য তাহার মুখাপেক্ষী থাকিত। ভক্তদের অসুখের সময় তিনি অপ্রত্যাশিত রূপে তাহাদের গৃহে উপস্থিত হইয়া সকলকে অবাক করিয়া দিতেন। তাহার অনাড়ম্বর জীবন দর্শনে সহসা কেহ তাহার গভীর আধ্যাত্মিকতার পরিচয় পাইত না। ইহাতে লাভ ছিল এই যে সকলেই অকুণ্ঠ চিত্তে তাহার নিকট উপস্থিত হইতে পারিত এবং নিজ নিজ জাগতিক বা আধ্যাত্মিক প্রয়োজন তাহাকে জ্ঞাপন করিয়া তাহার আশীর্বাদ লাভে চরিতার্থ হইত। অথচ স্বীয় অধ্যাত্ম শক্তি গোপনের কোনো বৃথা প্রচেষ্টা তাহার জীবনে ছিল না। তাই সাধারণ আলাপ পরিচয়ের মধ্যেও অধ্যাত্মস্তরের যে দ্যোতনা আপনা হইতেই স্ফুরিত হইত, তাহাতেই আগন্তুকগণ ধন্য হইত। ভাবিয়া স্তম্ভিত হইতে হয় যে এইরূপ উচ্চশক্তিসম্পন্ন মহাপুরুষ কিরূপে বালক বৃদ্ধ যুবক সকলেরই সহিত সমভাবে মিশিতে পারিতেন। তখনকার মতো বয়স, বুদ্ধি ও অনুভূতির পার্থক্য যেন মুছিয়া যাইত। মঠ জীবনের প্রথমাবস্থায় তাহার এক প্রধান কার্য ছিল স্বামী অদ্বৈতানন্দের সহিত উদ্যানের তত্ত্বাবধান করা। অধিকন্তু অন্যান্য কর্মেও তাহাকে সর্বদা ব্যস্ত থাকিতে দেখা যাইত। কখনো তিনি হয়তো অখণ্ডানন্দজির সহিত ঠাকুর পূজার জন্য নাগেশ্বর চাঁপার সন্ধানে ফিরিতেন, কখনো শ্রীরামকৃষ্ণদেবের উৎসবের আয়োজনে ঘুরিতেন, কখনো রুগ্ন গুরুভ্রাতাদের সেবায় নিযুক্ত থাকিতেন, আবার কখনো এটোয়ায় যাইয়া গুরুভ্রাতা হরিপ্রসন্নকে অর্থাৎ বিজ্ঞানানন্দজিকে মঠের অবস্থা বুঝাইয়া অর্থ সাহায্যের ব্যবস্থা করিতেন। বন্ধুরা, মহারাজের এই আলোচনা আজ এ পর্যন্তই। ধন্যবাদ।